ইন্ডিয়ার একটা দুর্বল জায়গা আছে না, চিকেন নেক বইলা, যেটা দখল নিতে পারলে সেভেন সিস্টার আলাদা করে দেওয়া যাবে। ইন্ডিয়া সেটা নিয়ে সবসময় প্যারার মধ্যে থাকে। আমাদেরও একটা উইক জায়গা আছে, সেটা হইতেছে ফেনী, যা আমাদের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রামকে যুক্ত করছে। ওই জায়গা দিয়ে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে যদি দিতে পারে ইন্ডিয়া, তাহলে চিকেন নেক নিয়ে তার না ভাবলেও চলবে, সে মুফত একটা সমুদ্র বন্দর পেয়ে যাবে। তাই সে পার্বত্য চট্টগ্রামের সব বিচ্ছিন্নতাবাদীদেরকে অকাতরে সাপোর্ট দেয়, শান্তি বাহিনীকে সাপোর্ট দিছে। তারা জানে পার্বত্য চট্টগ্রাম যদি বিচ্ছিন্ন হয়ে একটা আলাদা রাষ্ট্র হয়, তাহলে ল্যান্ড লক একটা অতি ক্ষুদ্র অল্প জনগোষ্ঠী ভূখণ্ডে ইন্ডিয়ার উপরে পুরো নির্ভর করা ছাড়া কোনো উপায় নেই। আর ওই অংশটা ইন্ডিয়া খাইয়া ফেলতে কোনো সমস্যা হবে না। তবে আমরা এই সমস্যার কথা সবাই জানি কম বেশি। কিন্তু দ্বিতীয় সমস্যাটা কি? এটা খুব জটিল এবং কম আলোচিত, সেই প্রসঙ্গে আমি আরেকটা আলোচনা করে নিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। হংকং আর চায়না মেনল্যান্ড, এই দুইটা ভূখণ্ড একই দেশের, কিন্তু সিস্টেম আলাদা। হংকং অশান্ত না? আপনি একটা দেশে দুইটা সিস্টেম করলে সেটা অশান্তির বীজ হয়ে থাকে। কারণ দেশ বা রাষ্ট্র একটা শরীরের মতো, এটা একটা রাজনৈতিক অর্থনৈতিক সংহতির দরকার আছে। ইকোনমিক সিস্টেম আলাদা হইলে রাজনৈতিক সংহতি রক্ষা করা দূর হয়ে যায়। কার্ল মার্কস বলছেন যে রাজনীতি হইতেছে অর্থনীতির ঘনীভূত রূপ। একটা দেশের ইকোনমি যেমন, রাজনীতিও তেমন। তো পার্বত্য চট্টগ্রামের ইকোনমি কি আলাদা? হ্যাঁ, আলাদা। ওদের বর্তমান ভূমি মালিকানা ব্যবস্থা খুব জটিল এবং বহুমুখী কাঠামোর উপর প্রতিষ্ঠিত, যা ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক এবং প্রশাসনিক কারণগুলোর একটা মিশ্রণ। এটা প্রধানত তিনটা স্তরে বিভক্ত। একটা হচ্ছে ঐতিহ্যবাহী ভূমি মালিকানা ব্যবস্থা, এটা সবচেয়ে বড় ভূমি ব্যবস্থাপনা। আনুমানিক 50 থেকে 60% জমি ঐতিহ্যবাহী ভূমি ব্যবস্থাপনার মধ্যে পড়ে। দুই নম্বর হচ্ছে জনজাতি ভিত্তিক মালিকানা। পার্বত্য অঞ্চলের প্রধান জনগোষ্ঠী যেমন চাকমা, মারমা, ত্রিপুরা এবং অন্যান্য উপজাতি গোষ্ঠীগুলো তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ভূমি ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করে। এই ব্যবস্থায় জমির মালিকানা সাধারণত পরিবার বা গোষ্ঠীর মধ্যে থাকে এবং এটা মৌখিক ঐতিহ্য এবং নিয়মের ভিত্তিতে পরিচালিত হয়। জমি ভোগ দখল এবং ব্যবহার করার অধিকার আছে, কিন্তু তা প্রায়ই আইনগতভাবে নথিভুক্ত না, কোনো দলিল নাই। তিন নম্বর হইতেছে জুম চাষের জমি। পাহাড়ি অঞ্চলে জুম চাষের জন্য ভূমি ব্যবহার করা হয়, যা স্থানীয় জনজাতির একটা ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি। এইখানে জমি ব্যক্তিগত মালিকানার অধীনে না, বরং এটা গোষ্ঠীগত ব্যবস্থাপনায় পরিচালিত হয়। এটা গেল পাহাড়িদের নিজস্ব মালিকানা পদ্ধতি। দুই নম্বর আছে সরকারি ভূমি মালিকানা। এর মধ্যে আছে সরকার ঘোষিত রিজার্ভ বন। পার্বত্য চট্টগ্রামের বড় একটা অংশ রিজার্ভ ফরেস্ট এবং সংরক্ষিত বন হিসেবে ঘোষিত। এই ভূমি বন বিভাগ দিয়ে নিয়ন্ত্রিত এবং এতে চাষাবাদ বা বসতি স্থাপন নিষিদ্ধ। তবে অনেক এলাকায় স্থানীয় জনগণ ঐতিহ্যগতভাবে এই ভূমি ব্যবহার করছে, এটাও কিন্তু ভূমি বিরোধের একটা কারণ। সরকারি প্রকল্প যেমন কাপ্তাই লেক এবং বাঁধ প্রকল্পের জন্য ব্যাপক ভূমি অধিগ্রহণ করা হয়েছিল, যা স্থানীয় জনগণের ভূমি হারানোর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই প্রসঙ্গে আজকাল আলোচনা করবো না। এটা আনুমানিক 25 থেকে 30% ভূমি সংরক্ষিত বনাঞ্চলের অধীনে সরকারি ব্যবস্থাপনা আছে। তিন নম্বর হচ্ছে আইনগতভাবে নথিভুক্ত মালিকানা, পাকা দলিলের মাধ্যমে মালিকানা। কিছু কিছু এলাকায় ব্যক্তি বা গোষ্ঠী তাদের জমির দলিল নথিভুক্ত করছে, রেজিস্ট্রি করছে। তবে এইটা পার্বত্য অঞ্চলে খুবই সীমিত এবং সমস্যাযুক্ত, কারণ অনেক জমির মালিকানার বিষয়ে সরকারি রেকর্ড এবং স্থানীয় ঐতিহ্যবাহী নিয়মের মধ্যে সংঘাত আছে। 2001 সালে পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন গঠিত হয়, যার উদ্দেশ্য ছিল ভূমি বিরোধ সমাধান করা। তবে এটা কখনোই কার্যকরভাবে ভূমি মালিকানা সমস্যার সমাধান করতে পারেনি। কিছু জমি স্থানীয় বা বাঙালি যারা সেটলার গেছে তাদের ব্যক্তিগত মালিকানায় এটা রেজিস্ট্রেশন হয়েছে। এটা খুবই সীমিত এবং বেশিরভাগ ক্ষেত্রে খুবই সমস্যাজনক, এটার মধ্যে প্রবলেম আছে নানা ধরনের। তো ঐতিহ্যবাহী নিয়ম এবং সরকারি রেজিস্ট্রেশনের মধ্যে যে বিভ্রান্তি, এটার কারণে জমি নিয়ে প্রায় বিরোধ দেখা যায়। আনুমানিক 10 থেকে 15% ভূমি ব্যক্তিগত বা দলিল ভিত্তিক মালিকানার আওতায় আছে। আগের আলাপে ফিরে আসি, ওইটাও জরুরি। ওই যে তিনটে জেলার কথা বলছি, যে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এই তিনটে জেলা আগে ব্রিটিশ এবং পাকিস্তান আমলে একটা জেলা ছিল, যার নাম ছিল চিটাগাং হিল ট্র্যাক্টস। এই তিনটে জেলা অমুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও 1947 সালে স্যার সিরিল র্যাডক্লিফ যে ভাগ করে দিছিল ইন্ডিয়া পাকিস্তান, এই জেলাকে পাকিস্তানকে দিয়ে দেয়। কারণ এই জেলার সাথে ভারতের পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম আর ত্রিপুরার কোনো স্থল বা নৌ যোগাযোগ ছিল না, এখনো নাই প্রায়, যেটা আছে খুবই সামান্য, এটা উল্লেখ করার মতো না। এই জেলার যোগাযোগ ব্যবস্থা চট্টগ্রামের সাথে জড়িত হয় অর্থনৈতিক বাস্তবতার কারণে এই জেলাকে চট্টগ্রামের সাথে পাকিস্তানে দিয়ে দেওয়া হয়। হুদাহুদি এই জেলাকে মিজোরামের সাথে জুড়ে দিয়ে যাতায়াত ব্যবস্থা কাট করে না খাওয়া মরার তো কোনো কারণ নাই। পাকিস্তানে এই জেলাকে দেওয়ার কারণে এখানে কোনো উল্লেখযোগ্য বিদ্রোহ বা আন্দোলন কিছুই হয় না। পাদের সিদ্দিকী আছে না, পাদের সিদ্দিকী যে বাসায় থাকে, ওই বাসাটা বিহারীদের বাসা। এই যে জিল্লুর রহমান ছিল না, যে পাপনের বাপ, ও বাসাটাও বিহারীদের বাসা। সবগুলো আওয়ামী লীগ দখল করে নিয়েছিল। এমনকি এই যে সিপিবি পুরানা পল্টনের অফিস, ওটা বিহারীদের বাসা ছিল। এরপরে ফ্যাসিস্টদের রুলবুক অনুযায়ী অবাঙালি মুসলমানদের নাজি কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো করে ক্যাম্পে ঢুকায়। স্বাভাবিকভাবে পাহাড়ি ট্রাইবগুলা এই সমস্ত দেখা প্রমাদ গণে এবং এখান থেকে শুরু হয় অসন্তোষ আর ক্ষোভ। তো মুজিবের আমলে তো আমরা জানি ভারতীয় আর্মি পাঠায় পাহাড়ে নিজের দাপট বজায় রাখে। এরপর বডিগার্ডে ফুটা হয়ে গেলে 15 আগস্টে, 75-এর 15 আগস্টে ভারত মাতা তার সাপোর্ট উঠায় না। এর ফলে মুজিবের যে বপন করা যে বিদ্বেষ ঘৃণার বীজ, সেটা দিয়ে গাছ তৈরি হয়, সেটা থেকে বাংলাদেশ ভোগা শুরু করে। দুঃখজনক হলে সত্য যে মুজিব জয় বাংলা হওয়ার পরে বাংলাদেশে আওয়ামী উগ্র বাঙালি জাতীয়তাবাদের বয়ান জয় বাংলা হয় নাই। এখনো 2025 সালে সেই বয়ানকে আমাদের জয় বাংলা করা লাগতেছে। এর ফলে পরবর্তী কোন শাসকই অবাঙালি বিহারি মুসলমানদের কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে বের করার উদ্যোগ নেয় নাই, তাদের বাজেয়াপ্ত করা বাড়ি ঘর জমি জমা ফেরত দেওয়ার কোনো উদ্যোগ নেয় নাই। এর ফলে পাহাড়ে অসন্তোষের পলিটিক্যাল সমাধান হয় নাই। এখন আমরা দেখবো পাহাড়ে অশান্তির সমাধান কি। আমি আগে একটা গ্রিন ইকোনমিক জোনের আলাপ করছিলাম এপিসোডে, আপনারা দেখছেন। এখন আবার নতুন আলাপ শুরু হয়েছে। এই খবর আপনাদের সবার চোখে পড়ছে যে বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ে আরো 250টা ক্যাম্প স্থাপন করতে চায়। তো এটা কি ভালো হবে? এটা কি ভালো কোনো সমাধান? ফেসবুকে তো সবাই খুব বীর বাঙালি হয়ে উত্তেজিত। এইসব নিয়ে উত্তেজিত হওয়ার আগে সামরিক বাস্তবতা বুঝতে হবে। সামরিকভাবে সব সমস্যার সমাধান করা গেলে 1971-এ পাকিস্তান হারতো না। জাস্ট গারপেলি করে মারা খাইছে ইন্ডিয়ার কাছে। কাশ্মীরে ইন্ডিয়া তাহলে ঠান্ডা করে দিত এতদিনে। আফগানিস্তান থেকে, ভিয়েতনাম থেকে আমেরিকা পলাইতো না। রাশিয়া এতদিন ইউক্রেন দখল করে ফেলতো, আর ইসরায়েল প্যালেস্তাইনকে সাফা করে ফেলতো। গাজারে সাফা করে ইসরায়েল টিকতে পারতেছে না। আসাদ এখনো টিকে থাকতো ক্ষমতা সিরিয়ার। সবার উপরে কাঁঠাল রানী হাসিনা দিল্লি পলাইতো না। এখানে লাগবে ধৈর্য, দরদ, আন্তরিকতা আর রাজনৈতিক প্রজ্ঞা।
রক্ত গরম করে প্রচুর উদ্দীপনা তৈরি করা যায়, কিন্তু সমস্যার সমাধান করা যায় না। সেনাবাহিনীর স্ট্রাকচারটা বুঝে দেখি, তাইলে বুঝতে পারবেন যে এই প্রস্তাবটা কতটুকু বাস্তবসম্মত। বাংলাদেশের সেনাবাহিনীতে 10টা ডিভিশন আছে। সেনাবাহিনীর সৈন্যদেরকে ডিভিশন হিসেবে ভাগ করা হয়। এক ডিভিশনে 1500 থেকে 1800 সৈন্য থাকে। একটা ডিভিশনে 3টা ব্রিগেড থাকে, একটা ব্রিগেডে 3000 থেকে 4000 সৈন্য থাকে। তাছাড়া ডিভিশনে আরো সাপোর্টিং ইউনিট থাকে, যেমন artillery, medical corps, supply, workshop, আরো ইউনিট থাকে। বাংলাদেশের 10টা ডিভিশনে কোনটার অবস্থান কোথায় সেটা একটু জেনে নেওয়া যাক। যশোরে 55 ডিভিশন, বগুড়াতে 11 ডিভিশন, রংপুরে 66 ডিভিশন, ভারতের পশ্চিমবঙ্গের সাথে সীমান্তেই 3টা ডিভিশন। এরপর উত্তর মেঘালয়ের বিপরীতে টাঙ্গাইলের ঘাটাইলে 19 ডিভিশন আর সিলেটের 17 ডিভিশন, মোট 5টা ডিভিশন গেল। ত্রিপুরার বর্ডারে কুমিল্লাতে আছে 33 ডিভিশন, বার্মার বর্ডারে কক্সবাজারে 10 ডিভিশন, চট্টগ্রামে আছে 24 ডিভিশন, টোটাল 8টা ডিভিশন গেল। দক্ষিণবঙ্গের বরিশালে 7 ডিভিশন আর ঢাকার কাছে সাভারে 9 ডিভিশন। তো পাহাড়ে বাংলাদেশ সামরিক বাহিনীর 24 ডিভিশন নিয়োজিত, যাদের হেডকোয়ার্টার হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের সেনা মোতায়েন করা আছে কিভাবে? চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে নিয়োজিত আছে 24 ইনফ্যান্ট্রি ডিভিশন এবং এখানে তারা কাউন্টার ইনসার্জেন্সি মোডে পরিচালিত হয়। মানে যুদ্ধ একটা জিনিস আর কাউন্টার ইনসার্জেন্সি আর একটা জিনিস। 1997 সালের চট্টগ্রাম হিল ট্র্যাক্টস শান্তি চুক্তির পর থেকে কাউন্টার ইনসার্জেন্সি পরিভাষাটা আনুষ্ঠানিকভাবে ব্যবহার করা হয় না এবং কার্যক্রমগুলো বর্তমানে কিছুটা প্রতিরক্ষামূলক চরিত্র ধারণ করছে। বর্তমানে 3টা ইনফ্যান্ট্রি ব্রিগেড এবং একটা আর্টিলারি ব্রিগেড মোতায়েন করা আছে হিল ট্র্যাক্টসে। 69 ইনফ্যান্ট্রি ব্রিগেড বান্দরবনে, 203 ইনফ্যান্ট্রি ব্রিগেড খাগড়াছড়িতে আর 305 ইনফ্যান্ট্রি ব্রিগেড রাঙামাটিতে। 24 আর্টিলারি ব্রিগেড আছে গুইমারাতে। তো কাউন্টার ইনসার্জেন্সি কৌশল অনুসারে ব্রিগেডগুলোকে রিজন এবং ব্যাটালিয়নগুলোকে জোনে অভিহিত করা হয়। সাধারণত একটা রিজন একটা জেলার দায়িত্ব থাকে, তবে খাগড়াছড়ি জেলার তুলনামূলক বড় হয়, সেখানে একটা ইনফ্যান্ট্রি ব্রিগেড এবং একটা আর্টিলারি ব্রিগেড মোতায়েন করা আছে। প্রত্যেকটা জোন এক বা একাধিক উপজেলার নিরাপত্তা দায়িত্ব পালন করে, যা এলাকার আকার, নিরাপত্তা পরিস্থিতির উপরে নির্ভরশীল। এবং প্রত্যেকটা জোনে মানে একটা ব্যাটালিয়নে প্রায় 600 থেকে 800 সদস্য থাকে। প্রত্যেক জোন সাবজোনে বিভক্ত থাকে, যেখানে একটা কোম্পানি একটা সাবজোনের দায়িত্ব থাকে। প্রত্যেকটা সাবজোনকে আবার পুনরায় 2 থেকে 3টা ক্যাম্পে বিভক্ত করা হয়। এই প্রেক্ষাপটে চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের ব্রিগেড কমান্ডারকে রিজন কমান্ডার, ব্যাটালিয়ন কমান্ডারকে জোন কমান্ডার এবং কোম্পানি কমান্ডারকে সাবজোন কমান্ডার বলা হয়। একটা ক্যাম্পে সাধারণত 30 থেকে 50 জন সেনা সদস্য থাকে এবং একজন অফিসারের দায়িত্বে থাকে। ক্যাম্প সাধারণত একটা প্লাটুনের কিছু বেশি শক্তি দিয়ে গঠিত হয়। সেনা ক্যাম্পের পাশাপাশি চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে বিজেপি থাকে, সশস্ত্র পুলিশ থাকে, আনসার বাহিনীর ক্যাম্পও থাকে। নিরাপত্তা কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে এইসব ক্যাম্প সেনাবাহিনীর অপারেশন কমান্ডের অধীনে থাকে। এই কাউন্টার ইনসার্জেন্সি কার্যক্রমে চিটাগাং হিল ট্র্যাক্টসের সেনাবাহিনীর মৌলিক ইউনিট হচ্ছে একটা ক্যাম্প।
প্রত্যেকটা ক্যাম্পের নির্দিষ্ট দায়িত্বপূর্ণ এলাকা থাকে। ওই এলাকায় তারা নিয়মিত বিশেষ টহল পরিচালনা করে, সড়ক পথের নিরাপত্তা নিশ্চিত করে এবং সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। অন্যদিকে সশস্ত্র পুলিশ এবং আনসার সাধারণত স্থায়ী পোস্ট পরিচালনা করে। তো তাহলে একটা ডিভিশনে আমরা হিসাব করে দেখতে পারি এক প্ল্যাটুনে 30 থেকে 35 জন সৈন্য থাকে। আমাদের 24 ডিভিশনে পুরোটাই পাহাড়ে ডিপ্লয়েড বিভিন্ন ক্যাম্পে। আরো নতুন 250টার মতো ক্যাম্প, মানে 250টার নতুন প্ল্যাটুন লাগবে, তাই না? তা আকাশ থেকে আসবে না। অর্থাৎ এই দাবি মিটাইতে গেলে পাহাড়ের চট্টগ্রামের 24 ডিভিশন ছাড়াও আরো দুইটা ডিভিশন ডিপ্লয় করতে হবে। এই ডিভিশন আসবে কোত্থেকে? পাহাড়ে অতিরিক্ত দুইটা ডিভিশন মোতায়েন করা মানে ভারতের সাথে আমাদের সীমান্ত থেকে দুইটা ডিভিশন পুল আউট করতে হবে, করে সেটাকে পাহাড়ে ডিপ্লয় করা লাগবে। এর ফলে ভারতের সাথে সীমান্ত এলাকায় দুইটা সীমান্ত এলাকা খালি হয়ে যাবে, দুইটা ডিভিশন খালি, দুইটা ক্যান্টনমেন্ট ফাঁকা হয়ে যাবে রে ভাই। এটা কেমনে আপনারা চিন্তা করলেন? তাও এটা আর্মি থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, তাও আর্মি থেকে চাওয়া হয়েছে। এটা কোনোভাবে কোনো দূরদর্শী সিদ্ধান্ত না, বরং আত্মঘাতী একটা সিদ্ধান্ত। পাহাড়ে আমাদের যেটা হইতেছে সেটা কত ইনসিগনিফিক্যান্ট, এটা কোনো বড় ধরনের ইনসার্জেন্সিও না। এটা আলাপে একটু পরে আসতেছি। ভারত যদি দেখে যে আমরা এই সামান্য একটুতে হয়েছে সামলাইতে পুরো তিনটা ডিভিশন মোতায়েন করছি, তখন ভারত তো পাহাড়ে আরো অশান্তি করবে, 100 গুণ বাড়াই দিবে। তখন হুজুরে দাবি উঠবে যে পাহাড়ে আরো সেনা মোতায়েন করতে হবে, আমাদের পুরো পাহাড় সেনা দিয়ে ভর্তি হয়ে যাবে। এর ফলে ভারত আমাদের সীমান্তে অবশিষ্ট বাকি 6টা ডিভিশনকে পাহাড়ে মোতায়েন করা লাগবে, পুরো সেনাবাহিনী পাহাড়ে নিয়ে যেতে হবে, সীমানা পুরোপুরি অরক্ষিত করে ফেলা। বাংলাদেশের পুরো সামরিক বাহিনী পাহাড়ের একটা স্যাকের মধ্যে ঢুকে যাবে। এটা সামরিক দিক দিয়ে অত্যন্ত একটা ভুল চাল, এবং এটাই চাই ইন্ডিয়া। আর দেখেন সবাই লাফাইতেছে ইন্ডিয়া কিভাবে আমাদের কাঁধে বন্দুক রেখা দেখেন আমাদের উপরে গুলি চালাইতেছে, দেখেছেন? ভয়ে কেউ কিছু করবে না এটার বিরুদ্ধে, পাবলিক সেন্টিমেন্টের ভয়। আমাদের তো মূল সীমানা পাহাড় না, সমতল ভূমি, যেখানে দেশের 98% জমি জমা অর্থনীতি আছে। আমাদের সামরিক প্রতিরক্ষার মূল পলিসি হওয়া উচিত সমতল ভূমি ভারতের আগ্রাসন থেকে রক্ষা করা। চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার সামরিক সম্ভাবনা কি আছে? কোনো সম্ভাবনা নেই, শূন্য। কেন শূন্য? কারণ চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি চট্টগ্রামের সাথে জড়িত, যেখান থেকে খাদ্যদ্রব্য থেকে শুরু করে জীবনযাপনের সবকিছু চট্টগ্রামের রাস্তা দিয়ে ঢোকে। সামরিক বাহিনী চট্টগ্রাম দিয়ে সেখানে যায়। ভারতের সাথে আমাদের হিল ট্র্যাক্টসের কোনো উল্লেখযোগ্য যোগাযোগ ব্যবস্থা নেই। আপনারা জানেন আমার আগের এপিসোডে আমি দেখাইছি না, যোগাযোগ ব্যবস্থাতে সামরিক অভিযানের মূল বিষয়। কোন দিক দিয়ে আর্মি আসবে ইন্ডিয়া থেকে, কোথা দিয়ে আসতে পারবে না, কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। কিছু মেঠো পথ আছে, ওইদিকে সীমান্ত অত্যন্ত দুর্গম হওয়াতে সেখানে বড় কোনো রাস্তাঘাট একদম নাই। এর ফলে ভারতের পক্ষে ওই সীমান্ত দিয়ে হিল ট্র্যাক্টসের সামরিক অভিযান চালানো একেবারে অসম্ভব কাজ। এটা লজিস্টিক্যাল দিক দিয়ে ভারতের পক্ষে সম্ভব না। ওই দিক দিয়ে ভারতের আর্মির কোনো ট্রাক লটবহর টেনে আনা সম্ভব না। আর ভারতের মিজোরামের সাথে নিজেদের যোগাযোগ ব্যবস্থা দুর্গম। ভারত যদি প্রত্যক্ষভাবে সামরিক আগ্রাসন না চালায় তাহলে হিল ট্র্যাক্টসের বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা শূন্যের চেয়েও কম। যদি ভারত অল্প কিছু পদাতিক সৈন্য দিয়ে হামলা করে, যেমন ৭১ সালে করছিল স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স, ওরা কিন্তু কোনো যুদ্ধ করে নাই, মুজিব বাহিনীর সাথে ওরা কিন্তু যুদ্ধ করে নাই, কোনো সামরিক অপারেশন করে নাই, নিরীহ গ্রামবাসীদেরকে মারছে আর লুটপাট করছে। ওইটাকে সামরিকভাবে মোকাবেলা করা আমাদের আর্মির জন্য কোনো ব্যাপারই না। এবার দেখি পাহাড়ে যেটা হইতেছে সেটা কি ইনসার্জেন্সির কোনো স্টেজের মধ্যে পড়ে?
আমার দেশের প্রতিবেদনে বলা হয়েছে চাঁদা না অপহরণ ও হত্যার সাথে জড়িত ইউপিডিএফ। 2009 থেকে এ পর্যন্ত 332 জনকে অপহরণ করছে সংগঠনটা। এর মধ্যে পাহাড়িরাও ছিলেন। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থীকে অপহরণ করার ঘটনা ঘটে। তাদের হাতে 2009 সাল থেকে এই পর্যন্ত 89 জন হত্যার শিকার হয়েছেন। যাদের মধ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য যেমন আছে, তেমনি সেনাবাহিনীর 16 সদস্য আছে। 2009 সাল থেকে এখন পর্যন্ত দীর্ঘ 17 বছরে বিদ্রোহীদের হাতে হত্যার শিকার হয়েছে 89 জন। আর সেনাবাহিনীর কতজন? 16 জন, মাত্র 16 জন। এর চেয়ে বেশি মানুষ ডেঙ্গু, ম্যালেরিয়া, যক্ষা, ডিপথেরিয়া, হুপিং কফ এটাতে মারা গেছে। যারা মারা গেছে আমি তাদের প্রতি সম্মান রেখেই বলতেছি, তাদের আত্মত্যাগকে আমি গভীর শ্রদ্ধা জানাই বলতেছি। সবকিছুর একটা তো মাত্রা আছে, মাত্রা জ্ঞান হারায় ফেললে তো মানুষ কাণ্ডজ্ঞান হারায় ফেলে। জাতিসংঘের মিশনে সেনাবাহিনীর 166 জন সদস্য নিহত হয়েছে, 10 গুণেরও বেশি। পাহাড়ে যে ক্রাইম স্ট্যাটিস্টিক্স, সেটা কোনো ইনসার্জেন্সির সংজ্ঞা পড়ে না। বাংলাদেশের পাহাড়ে যে অশান্তি, সেটাকে হুদাহুদি ইনসার্জেন্সির নাম দিয়া সীমানা খালি করে সেখানে 3 ডিভিশন সৈন্য ডিপ্লয় করা পাগলামো ছাড়া আর কিছু না। পাহাড়ে যে ক্রাইম আছে সেটার জন্য পুলিশকে উপযুক্ত ট্রেনিং দিয়ে ব্যবহার করা উচিত। আর ক্রাইম মোকাবেলা করার জন্য সবচেয়ে বেশি দরকার গোয়েন্দা তথ্য, মানে ইন্টেলিজেন্স। সিভিল ক্রাইম ফাইট করার জন্য আর্টিলারি বা কামানের গোলা লাগে না। সেনাবাহিনীকে দিয়ে ক্রাইম ফাইট করানো ভুল কাজ। সেনাবাহিনী যদি চোর ডাকাত ধরে আর অন্য দেশের সামরিক বাহিনী ভারী অস্ত্র ট্যাঙ্ক মোকাবেলা করার প্রশিক্ষণ না নিয়ে রাস্তাঘাটে ডাকাত ধরার জন্য টহল দিতে থাকে, তাহলে তো পুরো সেনাবাহিনী নষ্ট হয়ে যাবে। এসব পুলিশের কাজ। দরকার হলে পুলিশের লোকবল বাড়ানো উচিত, পুলিশের ইন্টেলিজেন্স কালেকশন ক্যাপাসিটি বাড়ানো উচিত, পুলিশের গোয়েন্দা সক্ষমতা বাড়ানো উচিত, পুলিশের বাজেট বাড়ানো উচিত। এই সমস্ত কাজে সেনাবাহিনী ব্যবহার একদম বন্ধ করা উচিত। এই জন্য আমি বলি সেনাবাহিনী এখন থেকে ব্যারেকে ফিরে যাক, কোনো দরকার নাই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার। এরপর বলা আছে পাহাড়ে বিভিন্ন গ্রুপ চাঁদা তোলে, সে চাঁদার পরিমাণ কত? আমাদের দেশের রিপোর্টে আছে সব গ্রুপ মিলে 3 জেলাতে সারা বছর চাঁদা তুলছে 350 কোটি টাকা। হ্যাঁ, হাসি হাসমো না কানমো। হ্যাঁ এডিটার সাহেব, আরে ঘোড়া হাসি দেন, আমার তো হাসি আসিচ্ছে না, হাসার চেষ্টা করলাম, জানেন না ঘোড়া হাসি দেন। ঢাকা শহরে শুধু পরিবহন খাতে সারা বছরের চাইতে অন্তত 10 কোটি টাকা বেশি চাঁদাবাজি হয়। দৈনিক 1 কোটি টাকা চাঁদা ওঠে এখান থেকে। হাসিনার পিয়ন 400 কোটি টাকা কামাইছে। পাহাড়ের সমগ্র গোষ্ঠী মিলে সারা বছর চাঁদাবাজি করে, খালি পিয়ন তার চেয়ে বেশি চাঁদাবাজি করে। তাহলে পাহাড়ে অশান্তির সমাধান কি? পাহাড়ে যে সমস্যা সেটা পলিটিক্যাল প্রবলেম, মিলিটারি প্রবলেম না। পলিটিক্যাল প্রবলেমের সমাধান পলিটিক্যাল ভাবে হওয়া উচিত, সামরিক ভাবে না। তো কি পলিটিক্যাল সমাধান আছে? পাকিস্তান আমলের মতো ট্রাইবগুলোকে অটোনমি দিয়ে দেওয়াই সবচেয়ে বেস্ট পলিটিক্যাল সলিউশন। এই অটোনমিকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া উচিত। সংবিধানে পাকিস্তান আমলের মতো এই অটোনমির ব্যাপারে সাংবিধানিক ধারা যোগ করা উচিত। খালি আওয়ামী উগ্র বাঙালি জাতীয়তাবাদের নামে পাহাড়ে এই ট্রাইবগুলোর অটোনমি কেড়ে নেওয়া ছিল অত্যন্ত ফ্যাসিস্ট এবং বোকামিপূর্ণ সিদ্ধান্ত, যেটা আমরা আজও কন্টিনিউ করতেছি। এই আওয়ামী বাঙালি জাতীয়তাবাদী বয়ানের খপ্পরে পড়া আমরা অসংখ্য অবাঙালি মুসলমান বিহারীদেরকে গণহত্যা করে কনসেন্ট্রেশন ক্যাম্পে ঢুকায় একদম শেষ করে দিছি। বহুত বাঙালি আনা 54 বছর এবার থামা উচিত, এই বাঙালি আনা বন্ধ করা উচিত। পাকিস্তান আমলে যখন দুই পাকিস্তানের ট্রাইবগুলো অটোনোমাস ছিল, তখন তো পাকিস্তানিরা বলে নাই যে ট্রাইবগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে।
তাদের মধ্যে তো অমূলক ভয় কাজ করে নাই। এ সমস্ত সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। আসল স্টেটসম্যানের পরিচয় হচ্ছে এ সমস্ত ব্যাপারকে প্রজ্ঞার সাথে ডিল করা, হুজুগে বা আবেগে না চলা। আর্মি কেমনে 250 ক্যাম্প করার প্রপোজাল দিচ্ছে এটা আমার মাথায় আসতেছে না। ভারতে যে ব্রিটিশ এম্পায়ার এত বড় ছিল, যেটা ইতিহাসে কেউ করতে পারে নাই, অশোক বলেন আওরঙ্গজেব বলেন, কেউ এত বড় সাম্রাজ্য শাসন করে নাই। সেই ব্রিটিশ সাম্রাজ্য কত বড় সামরিক বাহিনী দিয়ে রক্ষা করা হইতো জানেন? জানেন 1900 সালে সমস্ত ভারতে ব্রিটিশদের ইন্ডিয়ান আর্মির সৈন্য ছিল 2.25 লাখ, যার মধ্যে 74,000 ছিল গোরা সৈন্য, মানে সাদা চামড়া, বাকি 1.5 লক্ষ ছিল নেটিভ ইন্ডিয়ান সিপাহী। ইংরেজদের সাম্রাজ্য বানানোর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তাদের স্টেটসম্যানশিপ আর ডিপ্লোমেসি। ইংরেজরা খালি গায়ের জোরে এত বড় সাম্রাজ্য বানায় নাই, তারা অসংখ্য নেটিভ রাজ্য, নেটিভ ট্রাইবকে সম্পূর্ণ অটোনমি দিয়ে রাখছিল, যাদেরকে প্রিন্সলি স্টেট বলা হইতো। এদের সংখ্যা ছিল 565টা। বড় কিছু রাজ্য ছিল যেমন হায়দ্রাবাদ, মহীশূর, জম্মু কাশ্মীর, গোয়ালিয়র, ভোপাল, ছোট ছোট অসংখ্য রাজ্য ছিল। আমাদের এদিকে ছিল ত্রিপুরা আর কুচবিহার, এরকম প্রিন্সলি স্টেট ছিল। ইংরেজরা খালি এদের পররাষ্ট্রনীতি আর প্রতিরক্ষার দায়িত্ব ছিল, বাকি সবকিছুর দায়িত্ব নেটিভ রাজ্যগুলো নিজেরা নিজেদের মতো করে নিজেদের প্রথা অনুযায়ী কর তুলা সেইটা নিজেরাই খরচ করত। ইংরেজরা এই সমস্ত রাজ্য থেকে কোনো কর নিত না, খুব সামান্য ইনসিগনিফিক্যান্ট পরিমাণে একটা ট্রিবিউট নিত। তা আমি জানি এখন আপনারা এখন বলবেন যে এতদিন যে জানতাম ইংরেজরা দেশীয় রাজ্য থেকে কর তুলতো, বলিউডে লাগান বলে একটা সিনেমা হয়েছে না, এই যে কর তোলা নিয়ে ক্রিকেট খেলা, আমির খান ছক্কা মেয়েরা ম্যাচ জিতায়, হ্যাঁ, এইসব বলিউডের গালগপ্প। বাস্তবে ব্রিটিশ ভারতে ইংরেজ সরকারের রাজস্ব কর তুলতো নিজেদের সরাসরি শাসন করা 11টা প্রদেশ থেকে মাত্র। সেটা দিয়ে ইংরেজরা সারা ভারতের সমস্ত খরচ চালাইতো। স্যার যদুনাথ সরকারের একটা বই আছে ইকোনমিক্স অফ ব্রিটিশ ইন্ডিয়া নামে, সেখানে 1913 সালের বাজেটের একটা স্টেটমেন্ট দেওয়া আছে। ইংরেজদের রাজস্বের প্রধান খাত ছিল ভূমিকর, প্রায় 33%, এরপরে 28% আসতো কাস্টমস আর এক্সাইজ থেকে, মানে আবগারি শুল্ক থেকে, 17% আসতো রেল আর স্ট্যাম্প ডিউটি থেকে, আর 80% রাজস্বই 5টা খাত থেকে আসতো। লবণের উপরে একটা কর ছিল, এটা নিয়ে আবার আন্দোলন হয়েছিল। যাই হোক, সেখান থেকে বছরে 4.5 কোটি রুপির একটু বেশি রাজস্ব আসতো, 5%-এর মতো। এছাড়া বনভূমি থেকে কিছু ইনকাম ছিল, ইনকাম ট্যাক্স খুব সামান্য ছিল, আজকালকার মতো ইনকাম ট্যাক্সের বালাই ছিল না, ভ্যাটও ছিল না। প্রিন্সলি স্টেট থেকে যে ট্রিবিউট নিত এইটা 61 লাখ রুপি মাত্র, অর্থাৎ রাজস্বের 1%-এরও কম। বছরে এই 86 কোটি রুপি দিয়ে ইংরেজ সরকার সারা ভারতবর্ষে তাদের সাম্রাজ্য মেনটেন করতো, প্রতিরক্ষা মেনটেন করতো, সিভিল প্রশাসনের খরচ সহ বাজেট প্রায় ব্যালেন্স থাকতো, মানে অতিরিক্ত থাকতো। 1913 সালে খরচের হিসাব আছে বইতে দেখেন। আসল পয়েন্ট হইতেছে প্রবল পরাক্রমশালী ইংরেজ সরকার, মহারানী ভিক্টোরিয়া, পাকিস্তানি সরকার, আইয়ুব খান, এরা যদি ট্রাইবগুলোকে অটোনমি দিতে পারে কোনো ধরনের অমূলক ভিত্তিহীন ভয় ছাড়া, তাহলে বাঙ্গুদের সমস্যা কোথায়? সমস্যা আসলে কোথাও না, সমস্যা হচ্ছে বাঙ্গুদের উগ্র বাঙালি জাতীয়তাবাদী বয়ান। এটা মাথা থেকে ঝাড়া ফেললে সব সমস্যার সমাধান আছে। পাহাড়ের ট্রাইবগুলোকে অটোনমি দিয়ে এম্পাওয়ার করে তাদের নিজস্ব ইনস্টিটিউট করতে দেওয়া সবচেয়ে বেস্ট সমাধান। আপনি দেখেন না, সমতলে এমন কোন নেতা নাই যাদেরকে পাহাড়িরা বিশ্বাস করে।
এটা তো বড় সমস্যা। পাহাড়ের ট্যুরিজম থেকে যে রাজস্ব আসে সেটা সম্পূর্ণ পাহাড়ি ট্রাইবগুলোর কাছে চলে যাওয়া উচিত। তাহলে তারা নিজেদের অর্থনীতির সাথে ট্যুরিজম প্রমোট করবে আর সেখানকার আইন শৃঙ্খলা নিজেদের পুলিশ দিয়ে রক্ষা করবে। ব্রিটিশ ভারতের প্রিন্সলি স্টেট গুলো নিজেদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নিজেদের রাজ্যের ভিতরে আইন শৃঙ্খলা মেনটেন করতো। কখনো কোনো সাহেব বা ভারতীয় ট্যুর করতে যায় সমস্যা হয় না জীবনে। সাহেব মেম সাহেবরা একজন দুইজন নির্ভয়ে সারা ভারতবর্ষ চলে বেড়াতো, শিকার করতো। তাদের নেটিভ রাজ্যগুলোতে কখনোই আইন শৃঙ্খলা নিয়ে কোনো ধরনের সমস্যা ফেস করতে হয় নাই। তো জম্মু কাশ্মীর রাজ্য যেখানে অনেক ট্যুরিজম ছিল সেটা শাসন করতো ডোগরা বংশের রাজারা। ইংরেজ সরকারের কোনো সৈন্য সেখানে ছিল না। কাজেই পাহাড়ি ট্রাইবগুলোর অটোনমি সেখানকার ট্যুরিজমের জন্য অত্যন্ত সহায়ক হবে, আর সেটাকে তারা নিজেরাই নিরাপদ করে তুলবে।